এ হালার ফেলাইছি, দৌড় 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 দৌড়।
গালে ব্যথা হয়েছে, যাইবে নাকি?
ওরা এখন বন্ধু, তো গ্রামটা তো সেই সুন্দর।
আমার গ্রামটা যেরকম সুন্দর, আমার গ্রামের মানুষগুলো তেমন সুন্দর।
ও
অতীত আসলে যে অতীতে যে আপ্যায়ন গুলো করে, মানে মানুষ তুই দেখলে পুরো অবাক হয়ে যাবি।
তুই ওদিক গ্রামটা ঘুরে দেখি তাই চল।
ল তাই তোরে দেখাই গ্রামটা ঘুরে।
ওকে।
আচ্ছা বন্ধু, ওগুলো তো পানির তাল।
ওইগুলো কি? ও কি করে খায় নাকি?
হ্যাঁ ওগুলো খাই, তুই খাবি
খায় আমার বাইরে দিস তো আমি খামু মানে।
ওগুলো? আচ্ছা চল, যার গাছ হেদারে যাইতে হইবে, হেলে দেখি হে আমাকে নিজেকে কাটতে খাওয়াইবে।
ল তাই ল।
ল চল।
কাম করতে করতে আমার যায় জান শেষ, আর এনে আমার পালা গেছে, এনে গরু বেঁধে থিছে। কাম করতে করতে আমার হকার কাপড় যায় সিরিয়া, আর এনে গরু বেঁধে থিছে। হ্যাঁ যা, যা। কাম নাই খাইয়ে লাইয়া খালি মানুষের জায়গায় জায়গায় গরু বেঁধে ঘাস গুনারে খাওয়ায়। আমার ঘাস আমি গরুরে খাওয়াই না, আমার গরু না খাইয়া হুগাইয়া যাইতে আছে। আর হালার ফালার মানুষের গরু আমার ঘাস দুগো খাওয়াইছে। আল্লাহ সব শেষ, আমার শেষ। আহারে ঘাস আমার পালা ঘাস, কত যত্নের ঘাস।
দুপুরের রোদে করে শয়তান কিনলে এরকম গাহানি করেন কার লাগে?
আরে মেয়া কইও না, দুটো ঘাস রাখছি গরুর লাগিয়া, ওই ঘাস গুনা ওই কান্দার ওই মানুষের গরুদের সব ঘাস গুনা খাওয়াইয়া লাইতে আছে।
আরে সর্বনাশ।
আমার গরু গুনা না খাওয়াইয়া রাহি মেয়া, গরু গুনার কাছে সব হুকাইয়া হইয়া ঘাস খাওয়াই না, কোরবানিতে খাওয়ামু।
ও হেইয়া, ও এখন তাই ওই আমার শরীর স্বাস্থ্য আছে কেমন?
এই আছে বাবা কোন রহম আর কি, বুড়ার বয়স তো বেশি একটা ভালো নাই।
হয় চাচা, মানুষ বলতেই মরণশীল।
কি বাবা কেডা মারছে?
ওই মানে কথার কথা আর কি, বুড়ো হয়ে গেছেন মানুষ বলতে হয়, মরবেন না আজকেও না মরবেন কালকে তো মরবেন।
ও হ্যাঁ বাবা, তা তোমার লাগে পোলাক কেডা?
এটা আমার ঢাকা থেকে আইছে এই বন্ধুটা আমার।
ও তা কই যাও তোমরা এখন?
আইসি ওরে এলাকা ঘুরে দেখাই আমি, মানে এলাকায় কি কি আছে। এখন চাচা আমার দ্বারা আইসি, মানে পানিটা খাওয়া লাগে আমাকে।
না বারপো, আমার তো ওই তাল যাই, আমার গাছে তাল নাই। আমার স্বাস্থ্যবার গাছ আছে সামনে, মনে হয় সামনে আছে, হার দ্বারা যাইয়ে দাও, হার কাছে তাল আছে।
হ্যাঁ হ্যাঁ গেলে পামু।
হ্যাঁ পাবা পাবা, হে দেবে, হার কাছে বেমালা তাল আছে।
আচ্ছা তো ও গাছগুলো কে ওখানে যে গাছ দেখি।
বাবা আমার একটা তাল গাছ আছে, কয়টা তাল হইছে থুইছি মাইয়ে দামার লইয়া, কোরবানিতে আইবে তাই হেরা খাইবে। তুমি ওই আমার স্বাস্থ্যবার কাছে তাল আছে, বেশি তাল আছে, তুমি হেয়ে নে যাও, হে দেবে আনে তোমার।
আচ্ছা তাই যাই, এই নি যাইতে।
আচ্ছা যাও তাই।
আচ্ছা আচ্ছা যাই যাই, দোয়া করেন।
আচ্ছা তোমরা ভালো থাকতো, দোয়া করে আমার লাগিয়া।
আচ্ছা আচ্ছা যাইতে।
আচ্ছা যাও তাই যাও।
দেখছো কইসালে না আমাকে এলাকার মানুষজন ভালো।
হয় দেখলাম তো কি সুন্দর ভদ্র, ভালোই লাগলো এলাকাটা তো খুব।
হয় এই হ্যাঁ হয় হ্যাঁ বাদ্য ল দেখবেন, হে তাহলে আমাকে নিজে বাইরে খাওয়াইবে দেখবেন।
আচ্ছা লতাই।
ল।
কাম করতে করতে জীবন শেষ, মানুষ খালি তালের লেগে, তালের লেগে আরো আগেই তেরতে না। এখন যে তাল গাছ শুধু সব বেশি ফেলাইছি, এখন তালের লেগে কামের সময় একটা মানুষ পাইনি আমি।
ও কি চাচা, এ দুপুরে রোদে গেলে এরকম চেতেন কি লিখিয়া?
আরে একসাথে খালি মানুষের তালের লেগে তালের লেগে আইতে আরো আগে আইতে না।
ও হেইয়া, ও
এখন গাছ শুধু সব আমি বেচে লাইছি, বেহারে দিয়ে দিছি। এখন দুই দিন পর পর এ আয়, এর নাতি আইছে, এর মাইয়ে আইছে, এর অমুকে আইছে, সমকে আইছে, খালি তালের লেগে। আরো আগে আইতে না।
ও হয়, আগে অবশ্যই। এখন
তুমি আইছো, তোমার লগে ফলা কেডা?
এটা আমার এই বন্ধু ঢাকায় দিয়েছে বুঝছেন, আমাকে এলাকায় বেড়াইতে আইছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভালো আছি।
বাসার সবাই ভালো আছে?
জি ভালো আছে।
তা ঢাকা তুমি কি করো বাবা?
ওই আমি আলমাল গ্রুপ ইন্ডাস্ট্রি লিমিটেডের ম্যানেজার।
ও, এটা তো একটা বড় কোম্পানি না?
হ্যাঁ।
ও তো আইছে কি জন্য দেশে?
ও আইছে ঘুরতে, আমাকে এলাকা দেখতে, এলাকা দেখাইতেছে। আরে আর আবার তাল দেখে তাল খাইতে মন চাইছে, তাহলে গাইলাম আমি দ্বারে করে তালের লেগিয়া।
এলাকা তালের লেগে আইছো? আরে আরে আগে অনেক, আরে আগে অনেক জেলে মানুষের লাগে আমি ডাহাডাই করি, তাল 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 করো এখন না।
তাল খাইবেন না আমাকে?
তাল খাওয়াবে কেমন? তাল তো কইলে আমি আগে বেশি চলেছি, এখন তালের লেগে না।
তোকে এলাকার মানুষ বলে ভদ্র বলে কই?
যা হিন্দে যা যা। তাল খাইতে আইছে কামের সময় মানুষ পেয়ে এখন তাল খাইতে আইছে। আর যদি দেখছে এইসব পোলাফান লইয়া আইছো আবার, এখন শরীর ছাড়াই দেবো। তাল খাইতে আইছে ওই যে আর আগে আতি দেখলো আয়, দেখ ফান এ সময় কি করি।
তোকে এলাকার মানুষ
এটা ওটা এবার আমাকে এলাকার নোটা কমে জানি উড়ে উড়ে আইয়ে উঠছে বুঝলো।
ওই গাল গোল ধরাই গেলে এবার থাপড়াই এবার।
ওই তোর মারছে না, ওর গাছের তাল সব পার মজু, এবার সব খামু।
চলো তো দে খাওয়া আমার খাওয়াই দিয়েছি আমি খাইলি।
এ ছোট ভাই এদিকে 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 একটা বাড়িতে দাও লই, এদিকে এদিকে।
আইসি, কি কইবেন কোন?
তুই তাল গাছ উঠতে পারো?
হয় পারি।
তাই এই গাছটা উঠতে সব তাল পার, সব একটাও তুমি না, সব পারবি। যা ওঠ ওঠ। আর তালের লেগে গেছে, বন্ধুরে মারণ মারাইছে, গালে ব্যথা হয়েছে, যাইবে না।
ওরা এখন
এই সব তাল পার, সব সব, হ্যাঁ সব পার। এটা ব ব ব, তোর তালের লেগে তোর গায়ে হাত দিচ্ছে। এই এই নিবো, এই নিবো, দার সামনে বসে, এই নিবো। তালের লেগে তোর গায়ে হাত দিচ্ছে, আজ ওর তাল খামু সব। ধর এই আঙ্গুল ভরে এইতে খাবি, ধর। ছোট ভাই তুই তো পারছো না, তোর একটা কাটতে দি।
ভালো তো লাগে একশো সেটা।
খা খা, তুই খা, তুই খা, আজ ওর তাল সব খাম। ধর খা ছোট ভাই, তুই রে খা।
তুই একটা খা খা।
হয়।
কিরে আনা ভাইয়া তাল খায় খেরা আয়? আমার তাল গাছের গোড়া ভাইয়া কেরা তাল খায়? ও খারা, একটা দৌড়বি না খারা।
এ দৌড় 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 দৌড়।
আহার সর্বনাশ, দুইটা তাল খাইছিস, সাই দাও কতগুলো তাল খাইছ। আ।